নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেটা নিয়ে এখন সবাই চিন্তায় আছেন। BS6 না ইলেকট্রিক গাড়ি, ভবিষ্যতে কোনটা বেছে নেওয়া উচিত? বাজারে নতুন গাড়ি কেনার আগে এই প্রশ্নটা এখন প্রত্যেকের মনেই আসছে। আজকের ভিডিওতে আমরা এই দুটো প্রযুক্তির পার্থক্য, সুবিধা অসুবিধা এবং ভবিষ্যতের দিকনির্দেশনা খুব সহজভাবে জানব। চলুন শুরু করা যাক। কি এই BS6? সংক্ষেপে জেনে নেব। BS6 বা ভারত স্টেজ 6 হল ভারতের সবচেয়ে কঠোর পরিবেশ বান্ধব এমিশন নর্ম। 2020 সালে BS6 engine চালু হয়েছে, যেখানে গাড়ির নির্গত কালো ধোঁয়া বা দূষণ অনেকটাই কম। এটি মূলত ডিজেল ও পেট্রোল ইঞ্জিনের জন্য তৈরি। নক্স ও PM অর্থাৎ পার্টিকুলার ম্যাটার অনেক কম হয়। এই BS6-এর একমাত্র লক্ষ্য হল পরিবেশ দূষণ কমানো। আর এবার আমরা জানব কি এই EV বা ইলেকট্রিক ভেহিকেল। EV মানে হল ব্যাটারি চালিত গাড়ি। পেট্রোল ও ডিজেল নয়, চালিত হয় বিদ্যুতে। কোনো ধোঁয়া বা স্মোক নেই, চার্জ করলেই চলে। EV বা ইলেকট্রিক ভেহিকেল এর একমাত্র লক্ষ্য হল কার্বন ফ্রি ভবিষ্যৎ। আর এবারে আমরা জানব BS6 এবং ইভির মধ্যে কি পার্থক্য রয়েছে। BS6 গাড়িতে জ্বালানি হিসাবে পেট্রোল অথবা ডিজেল ইউজ করি। EV গাড়িতে আমরা জ্বালানি হিসেবে ইলেকট্রিক ইউজ করি। BS6 গাড়ির ক্ষেত্রে গাড়ির দাম কম, কিন্তু জ্বালানি খরচ অনেক বেশি। কিন্তু ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে গাড়ির দাম হয়তো একটু বেশি, কিন্তু জ্বালানি খরচ অনেক কম। BS6 গাড়ির ক্ষেত্রে মেইনটেনেন্স খরচ অনেক বেশি, সেই তুলনায় ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে মেইনটেনেন্স খরচ অনেক কম। BS6 গাড়ির ক্ষেত্রে আমাদের কোন চার্জিং স্টেশন দরকার নেই, বাট ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে আমাদের চার্জিং স্টেশন দরকার আছে। BS6 গাড়িতে পরিবেশ দূষণ তুলনামূলক অনেক কম, বাট ইলেকট্রিক গাড়িতে পরিবেশ দূষণ একেবারেই নেই। লং ড্রাইভের ক্ষেত্রে ইলেকট্রিক গাড়িতে সেরকম কোন সুবিধা নেই, কারণ বলতে রাস্তায় সেরকমভাবে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে চার্জিং স্টেশন এবং মেনটেন্যান্সের জন্য সহজ গ্যারেজ এখনও পর্যন্ত গড়ে ওঠেনি। তাহলে ভবিষ্যৎ কার দিকে? EV নিঃসন্দেহে ভবিষ্যতের পথ, কারণ বিশ্ব এখন কার্বন নিঃসরণ কমানোর দিকে এগোচ্ছে। তবে BS6 এখনও বাস্তব ও প্র্যাকটিক্যাল চয়েস, কারণ EV charging station এখনও সবার কাছে সহজলভ্য নয়। অন্তত আগামী 8 থেকে 10 বছর BS6 ও EV দুটোই বাজারে থাকবে। শহরে ইলেকট্রিক গাড়ি, লং ড্রাইভ ও গ্রামে এখনও BS6 বেশি সুবিধাজনক। শেষ কথায়, আপনার সিদ্ধান্ত নির্ভর করবে আপনি কোথায় থাকেন, কেমন চলাচল করেন আর ভবিষ্যতের প্রস্তুতি কতটা নিতে চান। আপনি কি এখন ইলেকট্রিক গাড়ি কিনবেন, না আর 5 বছর BS6 চালিয়ে ইভিতে যাবেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।